নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো আজকে যা বলবো একটু ঠান্ডা মাথায় শুনবেন, আর আমি যেটা বলছি সেটাই ঠিক এমন না, কেননা যদি কারোর কাছে বেটার মতামত থাকে সেও অবশ্যই দেবেন, আমি নিশ্চয়ই সেটাকে সবার কাছে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করব। আমরা এ কদিন ধরে অনেকগুলো পাখি নিয়েই মোটামুটি দেখলাম যে কীরকম প্রসপেক্ট হতে পারে। ধরুন লরি বলুন, একলেকটাস বলুন, কাইক বলুন, তারপরে আমাদের সানচিক বলুন, সানকনুর বলুন, ক্রিমসন ভ্যালি বলুন, অনেক ধরনের পাখি নিয়েই দেখলাম। তো আলটিমেটলি মানে যদি বলতে হয়, আজকের বাজারে আপনি দাঁড়িয়ে কাউকে বলতে পারবেন যে আপনি সেমি অ্যাডাল্ট কিনুন, কিনে অ্যাডাল্ট হোক তারপরে breeding করাবেন? কেন আমরা এতটাই মানে খারাপ জায়গায় পড়ে রয়েছি যে কালকে এই প্রাইসটা যে আরও নিচের দিকে যাবে না তার কোনো গ্যারান্টি নেই। প্লেন সানকনুর নিয়ে ধরুন, সানকনুর বিক্রি হচ্ছিল অ্যাপ্রক্স, মানে আমরা ব্রিডাররা বিক্রি করছিলাম হলো গিয়ে অ্যাপ্রক্স ধরুন ওই 14,000 14,000 করে বিক্রি করছিলাম। সেটা কমতে কমতে এলো 12,000, 12,000 থেকে কমতে কমতে 10,000, 10,000 থেকে কমতে কমতে এখন মানে সেমি অ্যাডাল্ট বা বাচ্চা যদি হয়, সেমি অ্যাডাল্ট হলে পরে ওই ধরুন 10-এর কাছাকাছি, আর যদি বাচ্চা হয় তাহলে 6, কেউ 5, কেউ 7, এই মোটামুটি দিচ্ছে। এটা হলো সানকুনুর এরিয়া বলছি। ক্রিমসন ভ্যালিও সেই একই অবস্থা, বিক্রি হবে 14,000 টাকায়, মার্কেটে যান 14,000 টাকায় পাবেন, কিন্তু আপনি বেচতে গেলে কি পাচ্ছেন? আপনি বেচতে গেলে দেখা যাবে তার 50% টাকা পাচ্ছেন বা 60% টাকা পাচ্ছেন, বাদবাকি টাকাটা পাচ্ছেন না। এই যে এতটা ডিফারেন্স, এই ডিফারেন্সটা ক্রিয়েট কি করে হলো? ডিফারেন্সটা ক্রিয়েট হওয়ার পিছনে আমরাও দায়ী, trader রাও দায়ী। দেখুন, trader রা সবাই মিলে একটা রেট ফিক্সড করে যে এই রেটে নেব, বা যে রেটটা ফিক্সড হয় চেষ্টা করে তার থেকেও কমে নেওয়ার, কিন্তু বেচার রেটটা কিন্তু মোটামুটি ফিক্স সবাই একই রাখে, সেখান থেকে কমে আসে না। ওই বলে দেওয়া থাকে 500 বেশি 500 কম, এই সেই জায়গায় গিয়েই সবাই ট্রেড করে। আমাদের যে বার্ডগুলো আমরা রেখে আমরা যখন অ্যাড দিই, আমরা কি অ্যাড দিই? আমরা কিন্তু সেই trader এর যে ফিক্সড করা যে সেলিং রেটটা, আমরা কিন্তু সেটার অ্যাড দিই। দিই কি দিই না? একটু ভেবে বলবেন সবাই। যে ধরুন সানকনুর আজকের ডেটেও যদি কেউ রেট দেয়, বলবে 16,000 টাকা অ্যাডাল্টের জোড়া, কিন্তু আপনি যখন বেচছেন আপনি 10-12 হাজার টাকার মধ্যেই বেচছেন, মানে trader কে যখন দিচ্ছেন 10-12 হাজার টাকার মধ্যেই দিচ্ছেন, কিন্তু সেই 10-12 হাজার টাকায় আপনি কিন্তু একটা ব্রিডারকে দিচ্ছেন না।
breeder কে সেই কিনতেই হচ্ছে গিয়ে আবার সেই 16,000 17,000 টাকা করেই কিনতে হচ্ছে। তাহলে যদি 10-12 হাজার টাকায় আমাকে trader কে দিতেই হয় বা আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, breeder কেই 10-12 হাজার টাকায় ছেড়ে দিন না, অসুবিধা কী আছে? আপনার তো পাখিটা বিক্রি হওয়া নিয়ে কথা, আপনি 12,000 টাকাই বিক্রি করবেন বা 10,000 টাকায় বিক্রি করবেন, তা সেখানে সেই টাকাটাই ওদেরকে বিক্রি করে দিন। আপনি একটাই যখন দিচ্ছেন একটাই ওই টাকার দিন, অসুবিধা কী আছে? তাহলে দেখবেন বিক্রির লেভেলটা অনেক ভালো হবে। নর্মালি যে অ্যাডগুলো আমরা দিই না, ধরুন lovebird, parblue normal lovebird, breeding পেয়ারের ফিমেল 1000 টাকা পিস, breeding পেয়ারের মেল 1000 টাকা পিস, ইয়ে আমাদের গ্রিন ফিশার অফলাইন 2000 টাকা জোড়া, 2500 টাকা জোড়া, এই নর্মালি এই অ্যাডগুলোই থাকে। আচ্ছা, যখন trader কে বেচছেন, trader কি এই রেটে নিচ্ছে? trader তো আপনার থেকে 1200 টাকা 1300 টাকায় নিচ্ছে, তা আপনি সেই দামটাই কেন বলছেন না ওদেরকে? পাইনাপেল কুনুর আপনার থেকে 1400 টাকা 1500 টাকা করে জোড়া নিচ্ছে, ঠিক আছে, আপনি মেল ফিমেল করে দেবেন, তার জন্য 200 টাকা বেশি বলুন, 1700 টাকায় বেচবো, 1800 টাকায় বেচবো। আপনার তো দরকার নেই 2,500-3,000 টাকা বলার, কেন আপনি যে রেটে বেচছেন সেই রেটেই ওদের দিন। তাতে কি হবে, আপনার যে trader এর কাছে দেওয়ার থেকে এদের কাছে দেওয়াতে সুবিধা এটাই, সেটা হলো গিয়ে দামটা কিন্তু breeder এর মধ্যেও কিন্তু একটা স্ট্যাগনেন্ট হয়ে যাবে। trader রা যখন দাম ফিক্সড করে দিয়েছে, ঠিক আছে, আমরা সেই দামেই বিক্রি করছি, নর্মাল লোকের কাছে বিক্রি করে দিই, trader এর কাছে দিলাম না। ছোটো breeder যারা, trader এর কাছে দিলাম না। এবার দেখুন বড় breeder যারা 200 250 300 500 করে প্রোডাকশান হয়, তা তো trader কে দেবেই। কিন্তু মজার জিনিস, যেই মুহূর্তে আপনি দামটাকে ঠিক করে দিলেন হলো গিয়ে 1700 1800 টাকা, এবার trader কিন্তু ওর থেকে যখন নিতে যাবে, ওর থেকে তখন বলবে হলো গিয়ে আমি 1000 টাকা দেবো তোমাকে পেয়ারের জন্য, কেন দামটা তো মার্কেটে এসে গেছে 1700 1800 টাকা। সেইখানে গিয়ে বড় breeder তখন কিন্তু মানে বলবে যে না, আমি 1000 টাকায় দেবো না, আমি 1400 টাকায় বেচবো। এখান দিয়েই কিন্তু একভাবে আপনি একটা স্ট্যাগনেন্ট জায়গা থেকে বেরিয়ে আসতে পারেন, মানে দামের জায়গাগুলো চেঞ্জ করতে পারেন। আমার তো ককটেল যা উঠবে আমি ঠিক করে নিয়েছি, যা বাচ্চা উঠবে, যেটা মার্কেটে দাম ফিক্সড হয়েছে আমি সেই দামটাই, মানে trading য়ের জন্য যে দামটা ফিক্সড হয়েছে আমি সেই দামেই লোকাল লোকের জন্য অ্যাড দেবো, লোকাল লোকের কাছে। সে অ্যাড আপনি আমার এখানেই দেখতে পাবেন, একদম যে দাম মার্কেটে trading য়ের জন্য আমরা পাই, trader কে দিলে পাই, সেই রেটেই আমি বিক্রি করে দেবো, আমি বেশি দাম নেব না, trader এর কাছেই বেচে দেবো। দেখি না কোথায় গিয়ে দাঁড়ায়। লস তো এমনিও হচ্ছে অমনিও হচ্ছে, আটকাতে পারছি কি?
একমাত্র বদ্রির দাম 200 টাকা, 220 টাকা, 180 টাকা এর মধ্যে ঘোরাঘুরি করছে। বাদ বাকি সবার দামই তো যে যার ইচ্ছা মতো বলছে। আমি রিসেন্ট ইয়েতে মানে জিজ্ঞেস করেছিলাম একজনের কাছে, তো সে আমায় বলছে প্যাচলেস ককটেলের দাম 4000 টাকা জোড়া, মার্কেটে যান 7000 টাকা জোড়া। আপনি ভাবুন 4000 টাকা আমি পাবো, এদিকে ও 7000 টাকা নেবে ওই পেয়ারটার পিছনেই, বা 6500 টাকা নেবে। তাহলে এতটা যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা তো আমি খাটলাম, আমি সব কিছু করলাম, আমি পাখিটাকে যত্ন নিলাম, আমি পাখির বাচ্চাগুলো যখন বড় হলো তাদের প্রপার খাওয়া দাওয়া দিলাম, সব কিছু করলাম, সেই এক মাসের ভিতরে সেই প্রফিটটার মূল প্রফিট যেটা, সেই প্রফিটটা সে নিয়ে চলে যাবে, আমি কিন্তু পাবো না। আমার আলটিমেটলি কি সেই খরচের টাকা কোনোভাবে উঠছে, 4000 টাকায় বেচলে আমি খরচের টাকা কোনোভাবে উঠবে। প্যাচলেস সেভাবে প্রোডাকশান হয় না, আপনারা সবাই জানেন, তো সেইভাবে আমার খরচের টাকা উঠছে শুধু। আমাদের মধ্যেই কেউ এগুলো বেচছে তাদেরকে, তাই জন্যই তো এই রেটগুলোতে গিয়ে দাঁড়াচ্ছে। আমরা বেচছি বলেই তো। তাহলে যখন বেচবই ঠিক করেছি, ঠিক আছে 4000 টাকায় আপনারা এমনি লোকের কাছে বিক্রি করে দিন না, একদিন 4000 টাকা করে জোড়া নিয়ে যান, এসে মিটে গেল ঝামেলা। এবার আপনারা বলবেন মেল ফিমেলের একটা সমস্যা থাকে, সেই জন্যই তো বলছি যদি মেল ফিমেল করে নেয় সেখানে একটু বেশি নিন, 500 টাকা বেশি নিন, 4 জায়গায় 4500 নিন। কিন্তু যেখানে মেল ফিমেলের সমস্যা নেই সেখানে তো এগুলোর অসুবিধা হওয়া উচিত না। কেউ বাচ্চা অবস্থায় নেবে, আপনি বাচ্চা অবস্থায় trader কে দিচ্ছেন 2000 টাকায়, তা ঠিক আছে 2000 টাকায় বাচ্চা অবস্থায় অন্য কাউকে দিয়ে দিন। আপনার মানে আমাদের কি হয়, আমরা ভাবি হলো কি ওই একজন যদি একটু বেশি বেচতে পারি, ও একটু বেশি টাকা তো এলো, আলটিমেটলি এই বেশি টাকাটা আসার চক্করে আমরাই কিন্তু এই মার্কেটটাকে আরও নষ্টের দিকে নিয়ে যাচ্ছি। দেখুন আজকের ডেটে অলমোস্ট 40% trader, 60% breeder. এইটাই এক সময় গিয়ে দাঁড়াবে হলো গিয়ে যদি আমরা নিজেরাই নিজেদেরটা ট্রেড করি, তাহলে দেখবেন এই trader এর সংখ্যাটাও তুলনামূলক কমতে থাকবে। trader কিন্তু এত বেশি ভালো না, কেন যত বেশি trader হবে তত বেশি মার্কেটে আরও বেশি মাল আসবে, তত মালের দাম আরও পড়বে। একটা trader নর্মালি 20 জোড়া, 30 জোড়া, 50 জোড়া অবধি তুলবে। এবার সব trader ই যদি এরমভাবে তোলে তো মার্কেটের দাম তো এরমভাবে পড়তেই থাকবে। আমাকে তো চিন্তা করতে হবে যে আমার প্রাইসটাকে আমাকে ঠিক জায়গায় নিয়ে আসতে হবে। কেন আজকে যে রেটটা আমাদের দিচ্ছে, আমাদের প্রফিটের জায়গায় কোনো রেট দিচ্ছে না, কিন্তু 200 টাকায় বদ্রি কিনে বদ্রিটা 300 টাকায় বিক্রি হচ্ছে, 200 টাকার মধ্যে আমার কিন্তু বদ্রিটা বেচে লস, কিন্তু 300 টাকায় যখন ও বদ্রিটা বেচছে ওর কিন্তু কোনো খরচা নেই, কিচ্ছু নেই, তার মধ্যে কিন্তু বদ্রিটার পিছনে ও 60-70 টাকা খুব সুন্দর করে কামিয়ে নিল এক জোড়া বদ্রির পিছনে, যেটা আমরা পাই না।
সানকনুর 10,000 টাকায় আমরা এখানে বেচবো 16,000 টাকা। বুঝতে পারছেন? 6,000 টাকা একটা মানে পেয়ারে প্রফিট, মানে পার পিসে 3,000 টাকা করে প্রফিট। আর আমাদের থেকে বাচ্চা নিয়ে যাচ্ছে 3,000 টাকা পিস, 3,000 টাকা পিস। তারপরে ধরুন ব্লু ইয়েলো সাইড কনুর বেচতে যান 4,000 টাকা জোড়া, কিনতে যান 7,000 টাকা জোড়া, কেউ তো 8,000 টাকাও জোড়া বলবে। তো আমরা হাফ দামে বেচবো, আমরাই লস করব, আমরাই সব কিছু করব, খাটবো আমরা, breeding ও করাবো আমরা, বাচ্চাও বড় করাবো এখানে আমাদের ঘরে, আমরাই সারাদিন বাসন ধোবো, তাদের পটি পরিষ্কার করব, সব কিছু করব। আলটিমেটলি প্রফিটের বেলায় শুধু trader. ব্রিডাররা কী দোষ করলো? ঠিক আছে, trader রা ট্রেড করুক না, বড় পাখি নিয়ে ট্রেড করুক, বড় পাখি নিয়ে ট্রেড করুক না, বড় পাখিতে তো পয়সা বেশি, বড় পাখি নিয়ে ট্রেড করুক। ছোটো পাখি নিজেরাই সেল করে দিন নিজেদের মধ্যে। ছোটো breeder যারা আছে, দেখুন যাদের 5 পেয়ার 4 পেয়ার এরকম আছে, খুব বেশি বাচ্চা হলে একবারে ওঠে কত, 7টা 8টা 10টা 20টা, 20টাও ওঠে না, 10টা ধরুন, 10টা বাচ্চা, তো 10টা বাচ্চা এক দিয়ে সেল করে দিন, যে দাম মার্কেটে আছে ওই দামে সেল করে দিন। আরে বাবা, একটা জিনিস ভেবে দেখুন, আপনি যদি এক্সট্রা টাকা পাওয়ার চক্করে তাকে আরও 3 মাস খাওয়ান বা 4 মাস খাওয়ান, সেখানেই তো আপনার প্রফিটটা ঢুকে যাচ্ছে। আমি সেই প্রফিটটাকে যদি না ঢুকতে দিই, আমি যদি আলটিমেটলি প্রথম দিকেই আমার 3 মাস 4 মাস বয়স আমি বিক্রি করে দিলাম, তো অসুবিধা কোথায়? তা সেটা trader কেই বিক্রি করতে হবে কেন? এমনি বিক্রি করে দিই। ওদের ইউনিয়ন থাকতে পারে, ওদের সব কিছু থাকতে পারে, তা ব্রিডারের কি প্রবলেম? ব্রিডাররা নিজেদের মতো বিক্রি করুক না, দামটাকে ওই জায়গায় নিয়ে আসুন। ঠিক আছে, বদ্রি ওরা 180 টাকায় নেবে, আমরা 180 টাকায় ডাইরেক্ট এখান থেকে বেচবো। ঠিক আছে, ওরা যে আমাদের কি বলে সানচিক নেবে হলো গিয়ে 10-12 হাজার টাকা জোড়া, ঠিক আছে, আমরাই 10-12 হাজার টাকা জোড়ায় বেচবো। যখন নিতে আসে তখন ডবল রেড ফ্যাক্টর হাইপার নাকি এক দাম, বেচার সময় দেখুন ডবল রেড ফ্যাক্টরের এক দাম, হাইপার নিতে গেলে আরও 4-5 হাজার টাকা বেশি চাপিয়ে বলে। আমার উপরে ক্ষুণ্ণ হোক না হোক সেসব নিয়ে আমি ভাবছি না, কিন্তু আলটিমেটলি খুব সোজাভাবে চিন্তা করে যদি দেখি, আজকের ডেটে breeding করানো মানে পুরোপুরি লস, পুরোপুরি লস। নতুন যদি কেউ ভাবেন যে ব্যবসা করব breeding করিয়ে, আপনি পাখি কিনতে যাবেন, যেই পাখি কিনতে যান না কেন বলবে এর মতো মার্কেট এই মুহূর্তে নেই। আপনি যখন বেচবেন আমার কাছে এসে যদি 6,000 টাকা কিনে থাকেন বলে 5,000 টাকা জোড়া তো আপনাকে এমনিই দেবো। এক বছর পরে যখন ওই পাখিটার breeding হয়ে বাচ্চা হবে তো গিয়ে দেখবেন তো ক টাকা পান, তখন 3,000 টাকাও পাবেন কিনা সন্দেহ আছে। এইটা হলো মজা। আর আমরা কি বলুন তো, আমরা নিজেদের ব্রিডারদের বিশ্বাস করি কম, আমরা trading মার্কেটে গিয়ে নিতে বেশি ভালোবাসি।
ব্রিডারের বাড়ি যদি একটু দূরে হয়, ঠিক আছে, মিডিল পয়েন্ট করুন একটা দুজনে, যে ঠিক আছে আপনি কোথা থেকে আসছেন, আপনি আসছেন কৃষ্ণনগর থেকে, ঠিক আছে আমি আপনাকে কল্যাণী গিয়ে দিয়ে দেবো, একটা মিডিল পয়েন্ট করে দিন। আর যদি সে দেখে নিতে চায় সে তো বাড়িতে এসেই নিতে পারবে। দেখুন এমন কিছু দূরও না, কৃষ্ণনগর থেকে যদি হাট যেতে পারে, কৃষ্ণনগর থেকে ব্যারাকপুর আসা বা কৃষ্ণনগর থেকে সোদপুর আসা এমন কিছু দূর না। বিধাননগর যে যেতে পারছে তার পক্ষে এটা কোনো অসুবিধার না। মেদিনীপুর থেকে যে হাটে আসতে পারবে, মেদিনীপুর থেকে সে বেহালাও যেতে পারবে, সেটা কোনো ফ্যাক্টর না। নানান জায়গা দিয়ে ব্যবস্থা করা যায়, করা যায় না এমন না। কিন্তু কি আমরা তো তা করব না, আমরা হলাম গিয়ে একে অপরের পিছনে কাঠি করবো কী করে সেই নিয়ে খুব ব্যস্ত থাকি। ওই ব্রিডারের মাল, আমার কোয়ালিটি দেখো, ওর কোয়ালিটি দেখো, আরে ভাই কার কোয়ালিটি কি না জেনে কি দরকার এইসব বলার। পাখি তোমারও ভালো তারও ভালো, যে নেবে পাখি সে ডিসাইড করুক না তোমার থেকে নেবে না তার থেকে নেবে। দাম রাখো না এক, দেখি না বিক্রি হয় কি না। আজকে যদি আমি ককটেল 4000 টাকায় প্যাচলেস বিক্রি করি, আমার বিক্রি হবে না? হেসে খেলে বিক্রি হবে। আজকে আমি যদি সানকনুর 6000 টাকা করে বাচ্চা বিক্রি করি, আমার বিক্রি হবে না? হেসে খেলে বিক্রি হবে, লোকে নিয়ে যাবে। কিন্তু আমাদের কি বলুন তো, ডিপেন্ড করা অভ্যাস হয়ে গেছে। তার উপরে মিডিল ম্যান, তার উপরে আছে আরেকটা মিডিল ম্যান। আপনি একজনকে পাখি দিলেন, সে 20 টাকা প্রফিট নেবে, আবার সে আবার আরেকজনকে বেচলো, সে আবার 40 টাকা প্রফিট নেবে। মানে 60 টাকা পাখির দাম এমনি বেড়ে গেল, 100 টাকার পাখিটা 160 টাকা হয়ে গেল ওই করতে করতেই। কিন্তু আমি পেলাম কিন্তু সেই 100 টাকাই। তাহলে আমি যখন লস করবই, তাহলে অন্যকে প্রফিট করিয়ে লস করতে হবে কেন আমায়? তা ডাইরেক্ট লস করি। লস যখন আমি করবোই তা ডাইরেক্ট লস করি, তাহলে প্রফিট করানোর তো অন্য কাউকে আমার দরকার নেই। এখন তো ছোটো পাখির মধ্যে এরা বলছে যে আমরা ককটেলও আস্তে আস্তে নেবো না, এই নেবো না, ওই নেবো না, দেখবেন সব বন্ধ করে দেবে আস্তে আস্তে। নেবো না বলতে কি, মানে দাম ফেলো, আরও দাম ফেললে নেবো, আরে নেবো না কি হতে পারে, নেবো, দামটা ফেলো আরও। আমি হোয়াইট ফেস বিক্রি করবো 3500 টাকা জোড়া, তুমি আমাকে হোয়াইট ফেস 1500 টাকা জোড়ায় দাও, তারপরে তো নেবো আমি, না হলে আমার প্রফিট কি? আমি 1500 টাকায় হোয়াইট ফেস দেবো, 3500 টাকায় বেচবে, মানে আমার পাখির যা দাম দিল তার থেকে ওর বেশি দামে ও হোয়াইট ফেসটা বেচবে। মজা হলো কি এখানে।
হ্যাঁ, ও এক মাস রেখে খুব কান্নাকাটি করবে যে আমার এক মাস ধরে পাখি বসে আছে, আর আমি যে সারা বছর ধরে পাখিটার পিছনে খাটলাম সেটার কোনো দাম নেই। ওর এক মাস খাওয়াতে গিয়ে খুব গায়ে লাগলো, আর সেখানে আমি যে সারা বছর ধরে খাওয়াচ্ছি পাখিটাকে সেটার পিছনে কোনো ইয়ে নেই। আমি যে সারা বছর তাদের গুমুত পরিষ্কার করছি তার কোনো ইয়ে নেই। আমি যে সারা বছর তাদের বাসন কুসন ধুচ্ছি তার কোনো ইয়ে নেই। আমি যে সারা বছর ঘর পরিষ্কার করছি তার কোনো ইয়ে নেই। মজাগুলো হলো এখানে। খুব সোজাভাবে চিন্তা করুন, ছোট breeder হিসাবে যদি আপনি পেয়ার হিসাবে বিক্রি করেন যে যা মার্কেটে trader এর দাম আছে তার থেকে 500 টাকা বেশিতে বেচবো, পেয়ার করে বেচবো, আমি বলছি আপনার পাখি বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, যদি দাম ধরে বসে থাকেন trader এর বেচার দাম, তাহলে আপনার পাখি বিক্রি হবে না। আর যদি এটা করতে পারেন, আপনি জেনে রাখুন আপনার পাখির দামও এক সময় বাড়বে, আপনার পাখির দামও ওরা দিতে বাধ্য হবে। কেন, ওদেরও তো করে খেতে হবে রে বাবা। বড় পাখি দিয়ে কত করে খাবে, কতজন নেবে বড় পাখি? ছোট পাখি কেউ করবে না? সবাই করবে ছোট পাখি। ছোট পাখির breeder অনেক বেশি, তখন দেখবেন দৌড়ে দৌড়ে সবাই বেশি দাম দিয়ে নিতে এসছে। এমন একটা সময় গেছে যখন 7,000 টাকা করে ক্যাচলেস বিক্রি করছে না, আমার কাছে এসে তেলাতো 6,500 টাকায় নেওয়ার জন্য। বলছি তো তেলাতো তখন 6,500 টাকা নেওয়ার জন্য প্যাচলেস, অ্যালবিনো প্যাচলেস। তার কদিন পরে গেল না 500 বেশি হয়ে যাচ্ছে, 6,000 করে দাও। ঠিক আছে 6,000 করে দিলাম। এবার বলে 5,000 করে দাও, এখন তো বলছে 4,000 করে দাও। এরপরে কোন দিন বলবে ফ্রিতে দিয়ে দাও, তখন ফ্রিতে দিয়ে দিতে হবে। যদি ফ্রিতে দেওয়ার জন্য সবাই রেডি থাকেন তাহলে থাকুন এরমভাবে, যেরম থাকছেন যেরম করছেন সবাই সেরমই করুন। আমি ঠিক করে নিয়েছি, আমি এবার থেকে trader এর যা বাইং রেট, আমাদের থেকে breeder থেকে যা বাইং রেট, আমি সেই রেটেই আমার পাখি অ্যাড দেবো, সেই রেটেই আমি পাখি বেচবো। আমার পাখি যখন লস হচ্ছেই আমি এভাবেও লস করব, আমার কোনো অসুবিধা নেই, আমি লস করবো এভাবে। খাবার দাম তো উঠে যায় আমার পাখির, ঠিক আছে, আমার এতেই হবে, আমার বেশি দরকার নেই, আমি এভাবেই খাবার দাম তুলে নেব। আপনাদেরকে বললাম এই জন্যই, কেননা যদি একটুখানি নিজেরা শক্ত না হন, এভাবেই কিন্তু সবাই ছাগলের মতো মুড়িয়ে খেয়ে নেবে। সেই জন্য একটু শক্ত হন। এখন শক্ত না হলে আর কিন্তু সুযোগ পাবেন না, আর সময় নেই। মার্কেট কিন্তু আমাদের পুরোপুরি হাতছাড়া হয়ে গেছে, অলমোস্ট হাতছাড়া হয়ে গেছে। যাও একটু বেঁচে আছে সেখান দিয়ে যদি ফিরিয়ে আনার চেষ্টা করেন একমাত্র এভাবেই পারবেন, নাহলে পারবেন না। 1000 টাকায় গোল্ডেন ফিঞ্চ নেবে, 900 টাকায় গোল্ডেন ফিঞ্চ নেবে ওরা, 900 টাকায় গোল্ডেন ফিঞ্চের জোড়া বিক্রি করবো, বাড়ির থেকে বেচবো।
900 টাকাতেই বেচবো। 400 টাকা করে লং টেল নেবে, 400 টাকা করে বাড়ির থেকে বেচবো। যে দামে বেচবে সেই দামই, 800 টাকা করে ওরা গ্রেড জোড়া নেবে, 800 টাকা করে বাড়ির দিয়ে বেচবো। মানে 800 টাকা করে, সরি 500 না, হ্যাঁ 500 টাকা করে গ্রেড জোড়া নেবে, তো 500 টাকা করে বাড়ির থেকে বেচবো। 800 টাকা করে বেচবো না, 500 টাকা করেই বেচবো যদি গ্রে বাচ্চা ওঠে। যে দাম করবে ট্রেডারের সেই দামেই আমি পাখি বেচবো। কত কমায় দেখি, কমাক, আমিও দেখতে চাই কত কমতে থাকে, কমতে কমতে কোথায় আসে আমিও দেখতে চাই। কেন মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় না, তখন মানুষ মানে কি বলবো, মানে ভয়ঙ্কর হয়ে ওঠে। ঠিক আমার অবস্থা হয়ে গেছে সেরকম। কেন আমি যে রেটগুলো এখন বলছে সেই রেটগুলোতে পাখি বেচলে পরে পাখির জাস্ট খাবার পয়সা ছাড়া কিচ্ছু এক্সেস কিচ্ছু আসবে না। মানে ফর নাথিং এক বছর ধরে যা খাটনি হবে পুরোটা বৃথা। আর সেখানে আমি অন্যজনকে লালে লাল করব, আমার দরকারই নেই। ঠিক আছে, তার দিয়ে দুজন পাখি পুষুক, আমি তাতে খুশি বেশি। পুষুক পাখি, 4000 টাকা করেই জোড়া প্যাচলেস বিক্রি করে দেবো, পুষুক। যে দাম থাকবে, বললাম তো মার্কেটে যে দাম trader নেবে সেই দামেই পাখি বিক্রি করব। যদি আপনারা সেই সাহস দেখাতে পারেন তো খুব ভালো, যদি সাহস না দেখাতে পারেন আমার কিচ্ছু বলার নেই, কিন্তু আমি এবার দিয়ে তাই করব। কেননা আমি অনেক চিন্তা করে দেখলাম যে এরমভাবে হয় না। সারা বছর যারা খাটবে, সেই চাষির মতো যারা খাটবে তারা কিছু পাবে না, ফোরেরা পয়সা নিয়ে চলে যাবে, এটা ঠিক না। হ্যাঁ, সামঞ্জস্য থাকতো আমার কোনো অসুবিধা হতো না, যেটা আগে ছিল যে ঠিক আছে 6500 টাকা পাখি বিক্রি হচ্ছে, তোমার থেকে 5500 টাকায় নিয়ে যাচ্ছি, ঠিক আছে, অ্যাকসেপ্টেবল, মানতে পারি। 16,000 টাকায় পাখি বিক্রি হচ্ছে, তোমার থেকে 14-15 হাজার টাকায় নিয়ে যাচ্ছি, মানতে পারি। আমি 10,000 টাকায় পাখি দিয়ে তোমাকে 16,000 টাকা বেচতে দেবো না, সরি, সেই ব্যাপারে আমার একদমই মত নেই। ঠিক আছে, আমারটা আমি বললাম, আপনারাও একটু চিন্তা করে দেখুন, যদি কারোর বেটার কোনো আইডিয়া থাকে সেটাও দিন, নিশ্চয়ই আমি শেয়ার করব বেটার কোনো আইডিয়া থাকলে। কেননা আমার মনে হয় এবার নিজেদেরকে একটুখানি মানে আমাদের ইউনিটির একটু দরকার, আমাদের নিজেদের মধ্যে ব্রিডারদের মধ্যে একটু ইউনিটি দরকার, ছোট ব্রিডাররা একসাথে একটা ইউনিটির দরকার। নিজেরা যদি একটু চিন্তা করেন নিজেরাও দেখতে পারবেন যে এছাড়া কিন্তু কোনো পথ খুঁজে পাবেন না খুব একটা। যদি ভালো কোনো পথ পান অবশ্যই জানাবেন, আমি অবশ্যই সবাইকে জানাবো। ঠিক আছে, দেখুন চিন্তা করে সবাই কি করবেন, আমি কি করব সেটা তো আপনাদেরকে জানালামই। মানে মার্কেটে যা রেট থাকবে আপনি এইটুকু জানবেন, আমার বাড়ির থেকে সেই রেটে পাখি পেয়ে যাবেন। আমি যে পাখির অ্যাড দেবো সেই পাখি মার্কেটের রেটের হিসাবেই বিক্রি হবে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। নমস্কার, গুড নাইট।